দেখতে দেখতে পঁচাত্তর বছর অতিক্রম করে ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করল রাজধানী প্রাচ্য ভারতী বিদ্যামন্দির। বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ হীরক জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে শুক্রবার বিদ্যালয় প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, স্থানীয় কর্পোরেটর, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী সহ বর্তমান ছাত্রছাত্রী ও এলাকাবাসী। এই অনুষ্ঠান উদ্বোধন করে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ভাষণে বক্তব্য রাখতে গিয়ে বিদ্যালয়ে ফেলে আসা দিনগুলির কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, বিদ্যালয় হল পূর্ণাঙ্গ শিক্ষা প্রাপ্তির পবিত্র স্থান। পড়াশোনার পাশাপাশি সাহিত্য, সংস্কৃতি, খেলাধুলা সহ বিভিন্ন দিক দিয়ে ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ গ্রহণের পরামর্শ দেন তিনি।
হচ্ছে একটা পবিত্র স্থান, আমরা জানি এমন একটা জায়গা, আমরা সবসময় বলি এটা তো ইনস্টিটিউশন, কিন্তু মন্দিরের মতো। এবং এরকম একটা পবিত্র স্থান থেকে আমাদের জীবনের যে ভিত্তি সেটা প্রতিষ্ঠিত হয়। এই কারণেই স্কুলের সাথে একটা মানে বলতে গেলে যে নিবিড় একটা নারীর যে টান মানুষ সবসময় অনুভব করে, যে কোনো স্কুল থেকে, যে স্কুল থেকে পাশ করুক, সে ছোটবেলার সে প্রাইমারি সেকশনই হোক, সেকেন্ডারি হোক, হায়ার সেকেন্ডারি হোক, যে কোনো জায়গায় সে কলেজ লাইফেও যদি কেউ পড়াশোনা করে, সে কলেজের তার সাথে একটা নারীর টান হয়ে যায়।
ডাকাস না, লড়াইস না, আমার লড়াইস না।
সেই সব দিনগুলোর একটা নস্টালজিক ফিল করার একটা অবস্থা দাঁড়ায় সবার। আমাদের ত্রিপুরা সরকার আমরা চাই যে গুণগত শিক্ষার এখানে সব মানুষ পাক, এবং সেই চেষ্টা আমরা করছি। এবং ত্রিপুরার যে রিসোর্স, বিশেষ করে প্রাকৃতিক, বনজ এবং উদ্যানজাত যে সম্পদ আছে, সেগুলোকে কাজে লাগিয়ে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রীদের এবং কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে আমরা গুণগত শিক্ষার পাশাপাশি সেটাও আমরা চালিয়ে যাচ্ছি।